চার, লাস ভেগাস, নেভাদা। বিখ্যাত লাস ভেগাস স্ট্রিপের ক্যাসিনো, বিনোদন শো এবং বিলাসবহুল রিসোর্ট সহ উত্তেজনা অনুভব করুন। পাঁচ, Yellowstone National Park, Wyoming, Montana, Idaho. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম জাতীয় উদ্যানের বিজোড় বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।
এগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখার জন্য অনেক আশ্চর্যজনক স্থানগুলির মধ্যে কয়েকটি মাত্র। প্রতিটি রাজ্য তার নিজস্ব স্বতন্ত্র আকর্ষণ এবং অভিজ্ঞতা অফার করে, তাই প্রতিটি ধরনের ভ্রমণকারীর জন্য কিছু না কিছু রয়েছে।